दर्द कितना प्यारा प्यारा साही मेरा पुकारा, बेसहारों को सहारा साही मेरा पुकारा। दर्द कितना प्यारा प्यारा साही मेरा पुकारा, बेसहारों को सहारा साही मेरा पुकारा। अल्लाहुम्मा
सय्यदना मौलाना मुहम्मद ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
छट गई गम की घटाएं, टल गई तूफान भी, जट गई गम की घटाएं, टल गई तूफान भी। नाम जब गम में पुकारा सही मेरा पुकारा। दर्द कितना प्यारा प्यारा सही मेरा पुकारा, बेसहारों को सहारा सही मेरा पुकार। मेरा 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 मेरा। अल्लाहुम्मा
সৈয়দনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবাজি আমার ভাইরা, সংক্ষেপ করলাম, অসমাপ্ত বক্তব্যকে সমাপ্তির দিকে আগিয়ে দিলাম। আল্লাহ যদি ফের কোনোদিন মৌকা দেন, সুযোগ করে দেন, আবার আলোচনা হবে ইনশাল্লাহ। আমার জন্য দোয়া করবেন, আমি আপনার জন্য দোয়া করি। আল্লাহ আমাদের সকলকে বলার থেকে শোনার থেকে বেশি বেশি করে আমল করার তৌফিক দেন। আলহামদুলিল্লাহ, শীতের রাতে প্রচণ্ড শীত, শীতকে উপেক্ষা করে তবুও আপনারা বেশ কিছু মানুষ, একদম প্যান্ডেল ভর্তি মানুষ, আপনারা বড় কষ্ট করে আপনাদের মূল্যবান সময় দিয়েছেন। আল্লাহ আপনাদের আশা বসা পাশাপাশি মেনে নেওয়া আল্লাহ কবুল করেন। আমরা জোরে বলি আল্লাহুম্মা আমিন। যাই হোক, সকলে একবার আউযুবিল্লাহ বিসমিল্লাহর সঙ্গে সূরা ফাতিহা শরীফ, তিনবার সূরা ইখলাস, কুল হুয়াল্লাহু শরীফ তেলাওয়াত করুন। সকলের তরফ থেকে দোয়া করা হবে। পাঁচ খতম আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা সাইয়্যিদিনা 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 ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
যাই হোক, সকলকে দাওয়াত দিই দরবারে ফুরফুরা শরীফ দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুরের ঐতিহাসিক ইসালে সওয়াব ফাল্গুন মাসের 21, 22, 23 3 দিন ইসালে সওয়াব, ঐতিহাসিক ইসালে সওয়াব। সকলকে দাওয়াত দিচ্ছি, সকলে যাবেন, যান জানি যাবেন। 21, 22, 23 3 দিন ইসালে সওয়াব, ঐতিহাসিক ইসালে সওয়াব, একদিন হলো যাওয়ার চেষ্টা করবেন। নানা যান ছোট হুজুর কেবলার ইসালে সওয়াব হয় 21শে আশ্বিন, বাংলা মাসের 21 তারিখ, আশ্বিন মাস, বাংলা মাস আশ্বিন মাসের 21 তারিখ, 21শে আশ্বিন, যান জানি যাবে। নানা জান হুজুর কেবলা রুহানি ফয়েজ থাকে। আমার দাদা জান হুজুর কেবলার ইসালে সওয়াব হয় পীরনগর হুজুর পীর কেবলার বাৎসরিক ইসালে সওয়াব হয় ফাল্গুন মাসের 10 তারিখ, 10ই ফাল্গুন। প্রত্যেককে দাওয়াত দিচ্ছি। কমিটির ভাইদের কাছে আমার একটা অনুরোধ থাকবে একটা গাড়ি করার জন্য। সকলকে দাওয়াত দিলাম, সকলে একটি বার হলো যাওয়ার চেষ্টা করবেন। দাদাজান হুজুর কেবলার রুহানি ফয়েজটা থাকবে। তিনার জানা যায় 12 লক্ষ মানুষ হয়েছিল কম বেশি। হুজুর কেবলা লাশ মোবারক আল্লাহ রাব্বুল আলামিন 3 দিন টাটকা অবস্থা রেখে দিয়েছিলেন। দাদা হুজুর কেবলার হাতে হাত দিয়ে দাস্তে বায়াত ছিলেন, জবরদস্ত আল্লাহর ওলি ছিলেন। হুজুরের কারামত অনেক। জি, এনার জানা যায় কম বেশি 12 লক্ষ মানুষ 3 দিন আল্লাহ লাশ টাটকা রেখেছিলেন। সে আল্লাহর ওলি ইসালে সওয়াব হয় 10ই ফাল্গুন। প্রত্যেকের দাওয়াত দিলাম, যাওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। একটিবার হলো যাবেন, হুজুরের রওজাটা মাজারটা জিয়ারত করবেন, রুহানি ফয়েজটা থাকবে। যাই হোক, আমরা তেলাওয়াত করেছি, আসুন এবারে হাত তুলে আমরা একটু আল্লাহ দরবারে মানাজাত করব। যে যা পড়েছেন সকলে সকলে ময় মুরব্বীদের কথা মনে করে আল্লাহ পাকের দরবারে দুটো হাত তুলে মানাজাত। আল্লাহুম্মা আমিন। সকলে আমাকে উকিল করুন, আল্লাহুম্মা আমিন।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাহ ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা ইন্নানা সামি'না মুনাদিয়ান ইউনাদি আল ঈমান আন আমিনু বিরাব্বিকুম ফাআমান্না। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফনা মা'আল আবরার। আল্লাহুম্মা আজিরনা মিনান নার। আল্লাহুম্মা আজিরনি মিনান নার। রব্বুল আলামিন আল্লাহ, আমরা গুনাহগার, খতাকার, শিয়াকার, বদকার, পাপী বান্দা আল্লাহ, গুনায় ভরা দুটো করে হাত নিয়ে আপনার দরবারে তুলেছি। ও রব্বুল আলামিন আল্লাহ, ফিরিয়ে দেবেন না, ঘুরিয়ে দেবেন না। খাস করে মাবুদ আল্লাহ, যদি কিছু সওয়াব দিয়ে থাকেন, এই সামান্য সওয়াবটুকুকে নিয়ে আমাদের নবী, নূর নবী, আখিরি নবী হযরত নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুরের রুহে সওয়াব খানা পৌঁছে দি। খাস করে মক্কা শরীফ, মদিনা শরীফ, জান্নাতুল বাকিতে, জান্নাতুল মুআল্লায়, বদরে, ওহুদে, খন্দকে, মোতা, কারবালার জমিনে সাহাবা হুজুরা শহীদি মওত বরণ করেছেন। আল্লাহ আল্লাহ হুজুরদের রুহে সওয়াব খানা পৌঁছে দি। খাস করে মাবুদ আল্লাহ, আপনার দরবারে মানাজাত। ও রব্বুল আলামিন আল্লাহ, বাবা আদম থেকে নিয়ে আজ পর্যন্ত কুল মুমিনিন মুমিনাত, মুসলিমিন মুসলিমাত, ইমানদার মার্দ যারা কবরে, আল্লাহ প্রত্যেকের রুহে সওয়াব খানা পৌঁছে দি। খাস করে মাবুদ আল্লাহ, যদি কিছু সওয়াব দিয়ে থাকে, এই সামান্য সওয়াবটুকুকে নিয়ে ও রব্বুল আলামিন আল্লাহ, ও দয়াময় আল্লাহ, এই গভীর রাত্রিতে আপনার এতগুলো বান্দাদেরকে নিয়ে তুলেছি আল্লাহ। আল্লাহ যদি কিছু সওয়াব দিয়ে থাকেন, এই সামান্য সওয়াবটুকুকে নিয়ে অলি দিগের নেতা, অলি দিগের বাদশাহ হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী হুজুর, আল্লাহ হুজুরের রুহে সওয়াব খানা পৌঁছে দি। খাস করে খাজা গরিবি নওয়াজ হযরত মুজাদ্দিদ আলফে সানি হুজুর, জামিরুদ্দিন চাটগামী হুজুর, সানাউল্লাহ পানিপতি হুজুর, সরফুদ্দিন বুয়ালি হুজুর, জালালউদ্দিন সুয়ুতি হুজুর, জালালউদ্দিন মুআল্লি হুজুর, সাউলিউল্লাহ হুজুর, নিজামুদ্দিন হুজুর, কুতুবউদ্দিন হুজুর, বাউদ্দিন হুজুর, শামসুদ্দিন হুজুর, সালমান হুজুর, আল্লাহ হুজুর রুহে সওয়াব খানা পৌঁছে দি। ফুরফুরা শরীফ আমার মুজাদ্দিদ জামান আমির শরিয়ত আজাদ দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহ হুজুরের রুহে সওয়াব খানা পৌঁছে দি। কাইয়ুমুজ জামান আল আযহার বড় হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহ হুজুরের রুহে সওয়াব খানা পৌঁছে দি। মুফতি আযম আলা হযরত মিসলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহ হুজুরের রুহে সওয়াব খানা পৌঁছে দিন। মারিফাতের ভান্ডার আলা হযরত সেজলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহ হুজুরের রুহে সওয়াব খানা পৌঁছে দিন। আলা হযরত হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুরের রুহে সওয়াব খানা পৌঁছে দিন। আশিকে রাসূল সুলতান ওয়াইজিন আমার নানা জান ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহ হুজুরের রুহে সওয়াব খানা পৌঁছে দিন। ফুরফুরা শরীফের জমিনে আশেপাশে গোরস্থানে কবরস্থানে চার শহীদ হুজুরের মাজারে সোহাদা হুজুররা শুয়ে আছেন। বেলপাড়া জমিনে হযরত হোসেন বুখারী হুজুর শুয়ে আছেন। আল্লাহ হুজুরদের রুহে সওয়াব খানা পৌঁছে দিন।
ফুরফুরা শরীফের জমিনে অনেক মামা জান হুজুর কেবলারা বিদায় নিয়ে নিয়েছেন আল্লাহ। জনাব হযরত পীর আল্লামা শাহ সুফি সাইফুদ্দিন সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি, জনাব হযরত পীর আল্লামা শাহ সুফি নুরুদ্দিন সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি, জনাব হযরত পীর আল্লামা শাহ সুফি বাকিবুল্লাহ সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি, জনাব হযরত পীর আল্লামা শাহ সুফি হুজ্জাতুল্লাহ সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি, জনাব হযরত পীর আল্লামা শাহ সুফি আবুল ফারাজ সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি, জনাব হযরত পীর আল্লামা শাহ সুফি হাবিবুর রহমান সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি, জনাব হযরত পীর আল্লামা শাহ সুফি ওসমান সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি, জনাব হযরত পীর আল্লামা শাহ সুফি কালিমুল্লাহ সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি, জনাব হযরত পীর আল্লামা শাহ সুফি আবু ইব্রাহিম সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি, জনাব হযরত পীর আল্লামা শাহ সুফি গোলাম রহমান সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি। আল্লাহ হুজুরের রুহে সওয়াব কেন পৌঁছে দি। খাস করে মাহমুদ আল্লাহ বসিরহাটের জমিন আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহ হুজুরের রুহে সওয়াব কেন পৌঁছে দিন। বাকুলের জমিনে শুয়ে আছেন সুফি আব্দুল মোমেন সাহেব রহমাতুল্লাহ আলাইহি, কলকাতায় মানিকতলায় সৈফাতি ওয়ালি ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি, হারুয়ার জমিনে গোরাচাঁদ আব্বাসী হুজুর রহমাতুল্লাহ আলাইহি, হারুয়ার জমিনে গোরাচাঁদ আব্বাসী হুজুর রহমাতুল্লাহ আলাইহি, পানিগোপরা হুজুর শুয়ে আছেন কেয়াডাঙ্গা চাঁদপুরে গোলাম রসুল চাঁদপুরি হুজুর শুয়ে আছেন, আল্লাহ মাজারাইট হুজুর শুয়ে আছেন। আল্লাহ হুজুরের রুহে সওয়াব কেন পৌঁছে দিন। খাস করে পিয়ারডাঙ্গা দরবারে আপনার অনেক বান্দা কাতারে কাতার দিয়ে শুয়ে আছে, আল্লাহ হুজুরদের রুহে সওয়াব করে পৌঁছে দিন। মেদিনীপুর টাউনে হযরত মুস্তাফা মাদানী হুজুর শুয়ে আছেন, আল্লাহ হুজুরের রুহে সওয়াব করে পৌঁছে দিন। উলুবেড়িয়া জমিনে হাজী সাকসার রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহ হুজুরের রুহে সওয়াব করে পৌঁছে দিন। পিন্নাগর শরীফের জমিনে দাদা জান হযরত আব্দুল আজিজ কেরমানি রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহ হুজুরের রুহে সওয়াব কেন পৌঁছে দিন। পদ্মা হযরত ওসমান কেরমানি হুজুর, হযরত আব্দুল জব্বার কেরমানি হুজুর, হযরত আব্দুস সুবহান কেরমানি হুজুর, আল্লাহ কড়িসন্ডা দরবার শরীফে কাতারে কাতার দিয়ে শুয়ে আছেন, আল্লাহ হুজুরদের রুহে সওয়াব কেন পৌঁছে দিন।
খাস করে বামুনপাড়া গ্রামের কবরস্থানে আল্লাহ যত আপনার বান্দা বান্দিরা শুয়ে আছেন আল্লাহ, এখানে অনেক মানুষ বসে আছে আল্লাহ, কেউ বাপ হারা, কেউ মা হারা, কেউ ভাই হারা, কেউ বোন হারা, দাদা হারা, দাদি হারা, নানা হারা, নানি হারা, চাচা হারা, চাচি হারা। আল্লাহ তাদের কবরগুলোকে নূর নূর দিয়ে ভরিয়ে দিন। খাস করে মাবুদ আল্লাহ 5 খতম কোরআন শরীফ পড়া হয়েছে আল্লাহ, 3 লক্ষ কলেমা শরীফ পড়া হয়েছে আল্লাহ। আল্লাহ অজনসিয়াত কিছু হয়েছে, আমি গুনাহগার কিছু করেছি, আমার পূর্বে ফুরফুরা শরীফ থেকে আমার ইমামত ভাই আল্লাহ পীরজাদা ভাই কিছু ওয়াজ নসিহত করেছেন। তার আগে আল্লাহ আমাদের সম্মানীয় হাফেজ সাহেব আল্লাহ তিনি হয়তো বারকাতান কিছু আলোচনা করেছেন। আমাদের জনাব হযরত হাফেজ মাওলানা নওশাদ আলী সাহেব আল্লাহ তিনিও কিছু আলোচনা করেছেন। আল্লাহ আমি গুনাহগারও কিছু করলাম, পড়তে বলতে কইতে যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে মেহেরবানি করে আপনি মাফ করে দিন। যদি কিছু সওয়াব দিয়ে থাকে আল্লাহ এই সামান্য সওয়াবটুকুকে নিয়ে আল্লাহ এই গ্রামের কবরস্থানে যারা পড়ে আছে আল্লাহ, আমাদের এই কারোর বাপ জনমের মতো বিদায় দিয়ে নিয়েছে আল্লাহ, আমাদের কারোর জননী মা চিরকালের মতো বিদায় নিয়ে নিয়েছে আল্লাহ। মনে পড়লে বুকের ভেতরে একটা কম্পন শুরু হয়ে যায় আল্লাহ। আল্লাহ মনে পড়লে বুকের ভেতরে একটা কম্পন শুরু হয়ে যায়। ও আমার আল্লাহ, আল্লাহ এই গ্রামের কবরস্থানে যত আপনার বান্দা বান্দিরা শুয়ে আছে আল্লাহ প্রত্যেকের রোগী সওয়াব পৌঁছে দিন। আজকের মাহফিলে যে সমস্ত বয়োজ্যেষ্ঠ প্রবীণ মানুষরা এসেছে আল্লাহ মুরব্বী বাপেদের হায়াত দিন, যুবক ভাইদের হায়াত দিন, ছোট কচি কচি মাসুম বাচ্চাদের হায়াত দিন। আমার কমিটির ভাইরা আমিন আমিন করে দোয়া চাই তাদের হায়াত দিন। আল্লাহ আমি গুনাহগার আমারও হায়াত দিন, আমার পাশে আবেদ সাহেব ভাই আছে আল্লাহ তিনারও হায়াত দিন, সকলের হায়াত দিন। মা বোন বেটি খালা নানি চাচি যারা এসেছে আল্লাহ পর্দার আড়ালে বসে বসে ওয়াজ শুনছে আল্লাহ তাদেরও হায়াত দিন, সকলের হায়াত দিন। এই মাহফিলকে আপনি কিয়ামত পর্যন্ত কবুল করে নিন। আল্লাহ আমার আব্বা জান হুজুর কেবলা হায়াত দিন, আম্মা জান হায়াত দিন। আল্লাহ আমার আর একটাই নানি জান আল্লাহ, আল্লাহ দেখতে দেখতে সব নানি জান চলে গেলে আল্লাহ, আর একটাই নানি জান ঠেকেছে আল্লাহ। নানি জানের হায়াত দিন আল্লাহ, সকলের হায়াত দিন।
আমিন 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 সুম্মা আমিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন সুম্মা আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলকে মহব্বতের সালাম দিয়ে আসসালামু আলাইকুম।